মেডিকেল ভর্তি পরীক্ষা তো শেষ হয়ে গেল, অনেকেরই ভালো হয়েছে, যাদের ভালো হয় নাই তাদের জন্য শুধুমাত্র একটা কথাই বলবো যে ভাইয়া এই সময়টাতে জাস্ট হতাশ হয়েও না, কারণ তোমার হাতে সময় খুবই কম। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে হাল ছেড়ো না। এই সময়টাতে না তোমার সমাজ তোমাকে আসলে উপর থেকে নিচে টেনে ধরবে এবং পুরা সমাজ তোমার হারের জন্যই কিন্তু অপেক্ষা করবে যে কখন তুমি হেরে যাবা। জাস্ট একটা কথা মাথায় রাখবা ভাইয়া, এই সময়টাতে তুমি যদি জাস্ট হালটা ছেড়ে দাও তুমি আসলেই হেরে যাবা। এবং তোমার মজাটা কিন্তু ওই সময়টাতেই আসে যখন পুরা সমাজ তোমার হারের জন্য অপেক্ষা করবে, কিন্তু তুমি হারবা না, তুমি জিতে দেখাবা। এই সময়টাতেই কিন্তু আসল মজাটা আসে। আর যারা ভাবতেছো যে মেডিকেল এতদিন ধরে এত কষ্ট করে পরিশ্রম করছো, মেডিকেল যদি না হয় তোমার তাইলে হয়তো বা জীবন বৃথা, তুমি আসলে টোটালি ভুল একটা কনসেপ্টের মধ্যে আছো। তোমার হাতে আরও সামনে অনেক বড় বড় সুযোগ আছে, অনেক বিশাল সুযোগ আছে। মেডিকেল মানে যে লাইফে সব কিছু, এটা কিন্তু না, ঠিক আছে? তো এই সময়টাতে যেহেতু আর মাত্র সাত দিন আছে ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য, এই সাত দিনকে তুমি যদি ঠিকমতো কাজে লাগাও সেই ক্ষেত্রে কিন্তু তোমার জন্য একটা বিগ অপরচুনিটি আছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য। জাস্ট হাল ছাড়া যাবে না, এই কথাটা একটু মাথায় রেখো। এই পাঁচ দিনে আসলে আমি কি কি করেছিলাম বা সাত দিনে আমার স্ট্র্যাটেজি কি ছিল, মানে আমার গল্পটাই বলবো আজকে, ঠিক আছে? তো এই সময়টাতে তোমার তোমার জাস্ট করণীয়টা কি? তোমার করণীয় হচ্ছে রিভিশন দেওয়া, ঠিক আছে? তোমার বই অনেকবার করে পড়া আছে, আমি জানি মেডিকেলের সময় অনেকবার করে পড়ালেখা করছো। সো এখন লাস্ট সময়ে তোমার কাজ হচ্ছে আরও একবার ঝালাই করে নেওয়া। এক্ষেত্রে তুমি সবচেয়ে বড় সমস্যাটা ফেস করবা কোথায়? ম্যাথে তো, তাই না? সো ম্যাথের পরিবর্তে কিন্তু আবার বাংলা ইংলিশও দাগানো যাবে। তো এই দুইটা দিকে একটু নজর রাখো। সো ম্যাথ তোমার যদি খুবই খারাপ অবস্থা থাকে সেই ক্ষেত্রে আমি বলবো যে তুমি বাংলা ইংলিশ দাগাইতে পারো, ঠিক আছে? তবে ম্যাথের অবস্থা যদি মোটামুটি ভালো থাকে তাহলে আমি বলবো যে ম্যাথটাই দাগাবা, ঠিক আছে? আর বাংলাটাও মোটামুটি সোজা হয়, ইংলিশটা মেডিকেলের ক্ষেত্রে তোমাদের অনেকের হয়তো বা পড়া থাকে, তো ইংলিশটাও তোমার চয়েসে রাখতে পারো। যাই হোক, তোমার যেটা সুইটেবল সেটা তুমি অ্যান্সার করো, অন্যের দ্বারা প্রভাবিত হয় না যে সিট সংখ্যা কমে যাবে, এই হবে ওই হবে, এইসবের মধ্যে যায় না। তুমি হয়তোবা ম্যাথ অ্যান্সার করে বা তুমি ধরে নাও যে তুমি চাইলা যে আচ্ছা ম্যাথ অ্যান্সার করবো, কিন্তু তুমি ম্যাথ পারোই না, একদমই পারো না, ইন্টারমিডিয়েটে হয়তোবা তুমি এ প্লাসও পাও নাই ম্যাথে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমার কি হইতে পারে, তোমার হয়তোবা মার্কটা অনেকটা কমে গেল। তো তোমার যদি মার্কটা কমে যায় এমনিতেই তো তোমার চান্সটা হবে না, তাই না? কিন্তু বাংলা বা তুমি ইংলিশ অ্যান্সার করে যদি সেই মার্কটা তুলতে পারো যে মার্কটা চান্স পাওয়ার জন্য দরকার, তাইলে কিন্তু তোমার চান্সটা হয়ে যাচ্ছে। তো অন্যের কথায় কান দিও না, এই সাত দিন তুমি নিজের মতো করে সাজাও। এবং আরেকটা কথা বলবো, যেহেতু তোমার সমাজ তোমাকে কথাই বলবে না, মানে কথাই বুঝাবে না, আকার ইঙ্গিতে কিন্তু বুঝাই দিবে যে তুমি আসলে লুজার, ঠিক আছে? তোমাকে বলবে না, মুখে বলবে না, আকার ইঙ্গিতে বুঝাবে। তোমার যে কাজটা করণীয় এই সময়টাতে, তুমি জাস্ট ডিসঅ্যাপিয়ার হয়ে যাও, ঠিক আছে? তুমি জাস্ট হারায় যাও, তুমি জাস্ট হারায় যাও, ঠিক আছে? তুমি কারো সামনে আর যাওয়ার দরকারই নাই এই সময়টাতে, বুঝছো? সো তুমি জাস্ট ডিসঅ্যাপিয়ার হয়ে যাও তাদের সামনে থেকে, প্রত্যেকের সামনে থেকে সাত দিনের জন্য, এবং পড়ালেখায় বসো, একটা জিদ নিয়ে বসো যে তোমার আসলে ঢাবিটা ক্র্যাক করতেই হবে। আচ্ছা, তো এখন এই শেষ সময়টাতে তোমার জাস্ট রিভিশনটা চালাইতে হবে। তোমার যেহেতু সাত দিন, সাত দিনে মিনিমাম দুইবার, মিনিমাম দুইবার তোমার রিভিশন দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন যারা মেডিকেল প্রিপারেশন নিয়েছো এতদিন, তাদের তো বায়োলজি ভালোই আছে, আমি জানি বায়োলজি তারা ভালোই পারো। তবে বায়োলজি যাদের সমস্যা আছে, যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, যদি কেউ ভিডিওটা দেখে থাকো, তোমাদের জন্য সাজেস্ট সাজেস্ট করবো যে এই D U last hope bio crash course, এটা নিয়ে অনেক কথা বলছি, আর কিচ্ছু বলবো না, জাস্ট এতটুকুই বলবো, শেষ পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে খুব অল্প একটা সময় যদি তুমি এই কোর্সের মধ্যে দাও, এখানে মাত্র পঁয়ত্রিশ পেজে শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায় সাজানো আছে, তো মাত্র পঁয়ত্রিশটা পেজ পড়তে তোমার হয়তো বা দুই ঘন্টা থেকে তিন ঘন্টার বেশি লাগবে না, ঠিক আছে? তো আবার ক্লাসগুলোও আছে, ক্লাসগুলো সর্বোচ্চ তিরিশ মিনিট করে, ঠিক আছে? তো আর কিছু বলবো না, জাস্ট তোমার যদি বায়োলজির অবস্থা খুব খারাপ হয়ে থাকে, এই কোর্সটাতে যেতে পারো, কোর্সটা কিনতে পারো, ডিসক্রিপশন বক্স বা কমেন্টে আমি হচ্ছে সব ইনফরমেশন দিয়ে রাখবো। আচ্ছা, দেন তোমার যে কাজটা করতে হবে এই সময়টাতে না, অনেকে একটা ভুল করো যে এক্সাম দাও, তবে একটা কথা মাথায় রাখবা, এই সময়টাতে এক্সাম দিতে গিয়ে তোমার যদি কোনো একটা এক্সাম খারাপ হয়ে যায়, তোমার কনফিডেন্স একদম একশো থেকে জিরো হয়ে যাবে। ধরে নাও তুমি এক্সামে অনেক ভালো করো, ঠিক আছে, অনেক ভালো করো, তুমি একশোর মধ্যে একশোর মধ্যে পঁচাশি পাচ্ছ, নব্বই পাচ্ছ, নব্বই পাচ্ছ, কিন্তু একটা এক্সাম পেপার খুব কঠিন হয়েছে এবং তুমি সেই এক্সামে পঁচাশি নব্বই না পেয়ে তুমি পেয়ে গেছো ধরে নাও যে পঁয়ষট্টি, এটাও কিন্তু খারাপ মার্ক না, যথেষ্ট ভালো মার্ক। কিন্তু যখনই তুমি পঁয়ষট্টি পাবা, ধরে নাও যে আরও একটা এক্সাম দিলা, তুমি পেয়ে গেলা ষাট, হ্যাঁ, বা সত্তর পাইলা, তো তখনই কিন্তু তোমার কনফিডেন্স ড্রপ ড্রপ করবে যে এতদিন ধরে এত কিছু পড়লাম। একটা বিষয় চিন্তা করো তো, যে মেডিকেল পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তোমার এই কথাটা মনে হয়েছে না যে এতদিন ধরে যা পড়ছি মনে হচ্ছে যে কিছুই পড়ি নাই, এরকম মনে হয়েছে না? এটা আসলে সবারই হয়, তোমার শুধু একার হচ্ছে না, ঠিক আছে? কিন্তু আসলে সব কিছুই তোমার পড়া আছে। এখন জাস্ট তোমার যে কাজটা করতে হবে, এক্সামটা না দেওয়ার চেষ্টা করো, এবং এক্সামটা দিলেও এমন একটা পেপারে এক্সাম দিবা যে পেপারে তুমি হয়তো বা আগেও এক্সাম দিছো এবং তোমার জানা আছে যে এই পেপারে এক্সাম দিলে তুমি বেশি বেশি মার্ক তুলতে পারবা, ঠিক আছে? এই বিষয়টা একটু মাথায় রাখো। তাহলে এক্সাম দিও না, এটা আমার সাজেশন থাকবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেন্টাল স্ট্যাবিলিটি, মানসিক স্থিরতা তোমার বজায় রাখতে হবে।
তো মেন্টাল স্ট্যাবিলিটি এই সময়টাতে তুমি যদি আসলে হতাশ হয়ে যাও তাহলে তো সব গেছে। আমি যে কাজটা করতাম, আমারও মেডিকেল হয় নাই, ঠিক আছে, তোমাদের ঠিক মতোই আমার অবস্থাটা ছিল, কিন্তু যখনই আমার মেডিকেল হয় নাই আমি জাস্ট টোটালি ঘুরে দাঁড়াইছি। মেন কথা হচ্ছে এটা, ঠিক আছে? আমার হাতে যে কদিন সময় ছিল আমি সময়টাকে কাজে লাগিয়েছি। ওই সময়টাতে করোনার বিষয় ছিল, পরীক্ষা জাস্ট পিছিয়ে যাচ্ছিল, অনেকটাই মাঝখানে হতাশ হয়ে গেছিলাম। পরবর্তীতে আবারও নিজেকে মোটিভেট করে জাস্ট পড়তে বসছি। এই শেষ সময়টাতে তুমি যদি নিজেকে তোমার পড়ার টেবিলে ধরে রাখতে পারো, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তুমি কোনো না কোনো ভার্সিটিতে চান্স পাবাই, ঠিক আছে? সেটা ঢাবিও হইতে পারে, বুঝছো? তো আমি যে কাজটা করতাম, আমি প্রতিদিন মেডিকেল এক্সামের আগে আমি জাস্ট হচ্ছে পড়ার টেবিলে সারাদিন চব্বিশ ঘন্টা বসে থাকতাম, ঠিক আছে? আমি হচ্ছে মানসিক স্ট্যাবিলিটি, মানসিক স্থিরতা এইসবের দিকে কোনো নজর দিতাম না। হ্যাঁ, আমি যেদিন মেডিকেল ভর্তি পরীক্ষা সেদিন ভোরবেলা উঠে পড়তেছি পড়তেছি পড়তেছি। তো এর মাধ্যমে আমার কনফিডেন্সটা কমে কমে গেছিল কিন্তু। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে আমার হয়তো বা কোনো কিছুই পড়া নাই, এমন আমার কাছে মনে হয়েছে। তো এরপর থেকে যখন মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ হয়েছে, এরপর থেকে আমি যে কাজটা করতাম, প্রতিদিন একটু করে নিজেকে সময় দিতাম। আধা ঘন্টা, তিরিশ মিনিট, হুম, পঁচিশ মিনিট, বিশ মিনিট এরকম আমি নিজেকে সময় দিতাম। আমি যে কাজটা করতাম, ঘুম থেকে ওঠার পরে অথবা ঘুমাতে যাওয়ার আগেই আমি একটু করে হাঁটাহাঁটি করতাম, ঠিক আছে? আমার ওখানে রাজশাহীতে পদ্মার পাড় ছিল, রাজশাহী ইউনিভার্সিটি ছিল, ইভেন ঢাকা ভার্সিটির পরীক্ষার আগের দিনের কথাও মনে আছে। যেহেতু মেসে থাকতাম, সেই সময়টাতে হচ্ছে আশেপাশের এলাকা থেকে বন্ধু বান্ধব আসতো মেসে, হ্যাঁ, থাকার জন্য আসতো। কালকে পরীক্ষা, আজকে সব বন্ধু বান্ধব এসে মেসে, ওই দিন আসলে পড়ালেখাই হইতো না। তো আমার মনে আছে যে ঢাবি ভর্তি পরীক্ষার আগের দিন বিকালবেলা আমরা যত বন্ধু বান্ধব ছিলাম, যতজন হচ্ছে বাইরে থেকে আসে, সবাই মিলে ঘুরতে গেছিলাম পদ্মার পাড়ে, ঠিক আছে? তো বিকালবেলা পড়ালেখা করি নাই, জাস্ট আমার কাছে আমি এটা ভেবে নিছি, ধরে নিছি যে আমার সব পড়া আছে, আমার মাথায় আছে, আমি পারবো। তোমার এতদিন ধরে তুমি পড়ালেখা করছো, তোমার নিজের উপর কি একটা কনফিডেন্স নাই যে তুমি পারবা? তুমি অবশ্যই পারবা ভাইয়া, ঠিক আছে? তোমার জাস্ট কনফিডেন্সটা তুমি ধরে রাখো। ইভেন যেদিন ভর্তি পরীক্ষা, মানে ধরে নাও যে আজকে আমার ভর্তি পরীক্ষা, ওই দিন সকালেও আমি হাঁটাহাঁটি করছি, পুরা রাজশাহী ভার্সিটি চক্কর দিতাম। যেদিন হচ্ছে পরীক্ষা থাকতো, ডেন্টাল পরীক্ষার আগে চক্কর দিছি, প্রত্যেকটা ভর্তি পরীক্ষার আগে কিন্তু সকালবেলা করে হাঁটাহাঁটি করছি, দৌড়াইছি, ঠিক আছে? তো আমি বলতেছি না যে তুমি হাঁটাহাঁটি করতে যাও, দৌড়াও। তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে এই শেষ দিনগুলাতে, বিশেষ করে এই যে লাস্ট একদিন, এই দিনটার কথা আমি বলবো যে এই সময়টাতে, শেষ দিনটাতে তোমার আসলে কোনো কিছু করার এত বেশি পড়ার দরকার নাই। তুমি যে কাজটা করবা, যত পড়া আছে তুমি রাত দশটার মধ্যে কমপ্লিট করে ফেলবা, হ্যাঁ, আগের দিন, ঠিক আছে? আগের দিনটা, অর্থাৎ বিশ তারিখে এক্সাম, উনিশ তারিখে রাত দশটার মধ্যে তোমার যত পড়া আছে তুমি সব পড়া হচ্ছে কমপ্লিট করে বইটা স্টপ করে তুমি ঘুমায় যাবা। এবং এই সময়টাতে না তোমাকে অন্যজন প্রভাবিত করতে পারে। হ্যাঁ, অনেকে বলবে যে আচ্ছা যেই কয়েকটা ঠিক, মানে আমি যেই কয়েকটা পারবো শুধুমাত্র সেই কয়টা দাগাবো, যেগুলো পারবো না সেগুলোতে হাত দিব না, এরকম অনেক অনেকে অনেক কথাই বলবে, ঠিক আছে? তুমি অন্যের কথা দ্বারা কখনোই প্রভাবিত হবে না। তুমি যে কাজটা করবা, তুমি নিজে থেকেই আগে থেকে ভেবে রাখো যে তুমি কি করবা, তুমি কয়টা দাগাবা, তুমি কি সব সব দাগাবা নাকি তুই একটা বাদ রাখবা। যদি যেই জিনিসটা একবারেই তুমি পারো না, জীবনে চোখেই দেখো নাই, সেই দু একটা বাদে তুমি চেষ্টা করো যেগুলো হচ্ছে <clears throat> দেখছো ফিফটি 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 চান্স আছে সেগুলো দাগানোর, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। <clears throat> তাহলে এই যে রাত দশটার মধ্যে তুমি হচ্ছে পড়াগুলো শেষ করে ফেলবা, পরের দিন ঘুম থেকে ওঠার পরে গোসল করবা, হ্যাঁ, তারপরে বই নিয়ে বসার পরে তুমি জাস্ট পৃষ্ঠা উল্টাবা, পৃষ্ঠা উল্টাবা, ঠিক আছে? পড়ার দরকার নেই, কিচ্ছু পড়ার দরকার নেই, শুধুমাত্র পৃষ্ঠা উল্টাবা। এর মধ্যে যে দু একটা ওয়ার্ড তোমার নজরে পড়বে ওই দু একটাই তোমার হচ্ছে পরীক্ষায় চলে আসতে পারে, বুঝছো? তো এ আর কি বিষয়। এবং পরীক্ষার হলে চেষ্টা করো যে সঠিক টাইমে যাওয়ার, অনেক বেশি আগে যাওয়ার দরকার নাই, আবার দেরিও করার দরকার নাই, ঠিক আছে? তো এই বিষয়টা একটু মাথায় রেখো। ওকে, তাহলে এই হচ্ছে শেষ পাঁচ দিনের স্ট্র্যাটেজি। এই সময়টাতে আহামরি অনেক কিছু করতে হবে না, তুমি জাস্ট মেন্টাল স্ট্যাবিলিটি এই তিন নাম্বার বিষয়টার দিকে একটু নজর দিও, কনফিডেন্স হারায়ও না। যাদের এক্সামটা খারাপ হয়েছে হার মাইনো না ভাই, ঠিক আছে? হার মাইনো না। এবং তোমার আশেপাশের যদি বিরক্তিকর সমাজ থাকে সেই ক্ষেত্রে তুমি জাস্ট ডিসঅ্যাপিয়ার হয়ে যাও, এর কথা হচ্ছে এটা, ঠিক আছে? তো যে কথাগুলো বলেছি তোমার যদি উপকার এসে থাকে কমেন্ট করে জানাও ভাইরা। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।